আমাকে নিয়ে
কি বুঝি না, কি হয়েছে?
গেলে খবর আইসে রে আমার মা নাকি মইরা গেছে দেশে উবা করে পাড়া।
আমি পারি না, আপনি কোন কোন?
তোমাকে শিখে দিতে
হ্যাঁ শিখেন, এখানে বসেন, এই জায়গায় বসেন।
শিখে দিতে। গেলে ফোনে খবর আইসে রে আমার মা নাকি মইরা গেছে দেশে। গেলে ফোনে খবর আইসে রে আমার মা নাকি মইরা গেছে দেশে। গেলে ফোনে খবর আইসে রে আমার মা নাকি মইরা গেছে দেশে। গেলে ফোন
কার টেলিফোনে খবর হয়েছে? হ্যাঁ
গান করতেই না তোরাতে।
না তো গান কইতেছ,
গেলি ফোনে খবর আইসে রে আমার মা নাকি না কি করিলাম জানি না।
অন্য কোনো গান নাই?
গেলি ফোন
আরে গান যে কও, দেই দেই আর তো এই দাঁত বের করো, দাঁত।
আ আ
এই দাঁত মনে হয় যে মনে মনে হইতেছে সাপের বাসা।
গেলে ফোনে খবর আইসে রে আমার মা নাকি মইরা গেছে দেশে।
দেই
দিতে অসুবিধা আমাকে তুলে দে।
তোমাকে কই তুলে দেবো?
দাও শোনো একটা গান। নুনি ফানা তুনি বানা
ওরে মা,
সোনার গলার ডাক শুনতা শিকড়ের খড়ের প্রজাপতি বা করে ওরে।
এই পুচকি
অনেক দিন উঠতাম আমরা উড়াম তো উইরা উইরা গেল হলো সোনার তোর মুখ।
কি করো, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে।
সোনার
কি গান কও, গান তো বোঝাই যায় না।
সোনা সোনা সোনা
আচ্ছা ওই জায়গায় বসো, ভালো করে বসো। হ্যাঁ
বেদনা বন্ধু অনেক দিন হলো তোর
ঘুমাইবে কোন সময়? বারোটা বেজে গেল।
হয়ে গেল হয়ে গেলি পরে বন্ধু ফাঁকার বাপু বান্দিরে তোর
শিল্পী শিল্পী
অনেক গলার
দাঁত নাই শিল্পীর, একটাও দাঁত নাই।
অনেক কালার কলার হলুদ মাখাও গরে জোরে জোরে হলুদ মাখাও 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 আহা হা কোন কাকা কুত্তা কুত্তা আত বালকো দেখে ডাকে খেলো মনে এত মনে কত সুন্দর রে আমার অনেক
আমি তো আমি তো আমি তো আমরা শুয়ে পড়ি, এসো। এই যে আমি তো ওই একটাও কথা শোনে না, আমরা শুয়ে পড়ি, ঘুমাই
অনেক কথা
ঘুমাই
অনেক দিনে ফুসকি করতেছে রে
ঘুমাই না দোয়া পারে কেটা কেটা
কমা পনা ফুনা
যাই ঘুমাই না দোয়া পারবো, ঠিক আছে, তার জন্য গিপ আছে।
বিস্মিকা আমুত রাহিয়া
রহিয়া আমাদের আমাদের মেয়েরা ঘুমানোর দোয়া কইতেছে, দেখি কও, আবার কও, নতুন করে কও।
রাহিয়া
হ্যাঁ, আল্লাহুম্মা,
আল্লাহুম্মা
হ্যাঁ
বিস্মিকা আমুতু আর কি
হ্যাঁ হ্যাঁ ওয়াহিয়া, হ্যাঁ।
রাহিয়া আমুত
আমি তো তুমি তুমি কও তো দেখি।
অনেক দিন তো আইছিলাম এত মুইরা গেলে অনেক দিন তো
আহ আমি তো কও আল্লাহুম্মা বিসমুকা
আল্লাহুম্মা অনেক দিন
ওয়াহিয়া। হ্যাঁ, আমাদের মিতু পারছে, ঠিক আছে, গিফট দিমু। এই যে এটারও দাঁত নাই, একটা দাঁতও নাই, এই যে দাঁত নাই, দাঁত নাই, দাঁত নাই, একটা দাঁতও নাই,
ইয়া আল্লাহ
বোরা বোরা, একটা দাঁতও নাই। মারামারি করো না কিন্তু, ইস।
দেখো আমি আমার গান দেখে অনেক এই যে আমার শুনে
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সুস্থ।